সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এলাম তান্ত্রিক কবিরাজ অমিল ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, মনে করেন যে এখন মনে করেন আমরা ঢাকা থেকে মনে করেন সিলেট জাফলংয়ে মনে করেন খাসিয়া পুঞ্জিতে চলে এলাম। ওনার নাম শুনে মনে করেন যে অনেক লোকে কমেন্ট করছে, মনে করেন যে উনি কবিরাজটা ভালো, এই জন্য আবার একটা সাক্ষাৎ নিতে মনে করেন চলে এলাম। এখন মনে করেন ওনার সঙ্গে মনে করেন সরাসরি একটা সাক্ষাৎ নেব। আদাব দাদা, আপনি এখন কাজে আছেন নাকি?
আদাব। যে কাজে আছে একটা কাজ করব, দেখানো যাবে।
আচ্ছা, কাজটা দেখানো যাবে?
একটা কাজ করব। এই ছেলেটা দুবাই থাকে, এই ছেলেটা দুবাই থাকে, এই দুবাই থাকে, এই ছেলেটা কাজ করবো। এই মেয়েটা বাংলাদেশে থাকে, এই মেয়েটাকে কাজ করবো, বাধ্য করে দেবো এখন কালী সাধন দিয়ে বাধ্য করে দেবো, বাধ্য করে দেবো, কালী সাধনা মারিফত দিয়ে কাজ করে দেবো। এখন মেরিবন সাগাতি করি অধিক অধিক পীর পীরে গোলাঘাটি ঢাইনো, মেরিবন সাগাতি করি পীর পীরে গোলাঘাটি ঢাইনো, মাস কালী সাধনা মারিফতে কাজ করবো, মেরিবন কাজ হবি, মারিবন সাগাতি করি মা কালী সাধনা মেরিবতে কাজ হবি, মেরিবন সাগাতি করি অধিক অধিক পীর পীরে গোলাঘাটি ঢাইনো, যা মেরিবন চলে যা, মেরিবন বাধ্য হয়ে যা, যা বাধ্য হয়ে যা, মেরিবন সাগাতি করি অধিক অধিক শাম মেরিবন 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 গোলাঘাটি ঢাইনো মিট মিট মেরিবন সাগাতি করি যা চলে যা, যা কাজ হয়ে যা, মেরিবন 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 যা যা মেরিবন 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 সাগাতি করি যা যা যা, কাজ হয়ে গেছে।
দেখেন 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 কিভাবে চালান চলে যায়, দেখেন দেখেন কিভাবে চালান চলে গেছে, মনে করেন যে কিভাবে চালান চলে গেছে। দেখেন এই কাজটা কি হয়ে গেল? এই কাজটা কতক্ষণের ভিতরে হবে?
72 ঘন্টার ভিতরে কাজ হয়েছে, 12 ঘন্টা, 12 ঘন্টার ভিতরে কাজ হবে।
আচ্ছা, 72 ঘন্টা, 12 ঘন্টার ভিতরে, 72 ঘন্টার ভিতরে কাজ হবে মনে করে দিন।
মেরিবন সাহায্য করি যা।
আচ্ছা, আপনি কি কি রোগের কাজ করেন?
প্রেম ভালোবাসা, স্বামী স্ত্রী অমিল, সংসার কপিলকে বাধ্য করানো, ছেলে মেয়ে কথা শুনে না, অবৈধ ছেলে, সন্তান নষ্ট হয়ে যায়, ফিরে নেওয়া না দেই
আচ্ছা ঠিক আছে, উনি কাজ করে মনে করেন প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, সংসারে অশান্তি, পাওনা টাকা আদায়, শত্রু দমন করা, আরও বিভিন্ন রোগের বিভিন্ন জিনিসের মনে করেন কাজ করে।
মেরিবন হাতি করি।
যারা দেশ থেকে বিদেশ থেকে মনে করেন ওনার সঙ্গে সরাসরি মনে করেন সাক্ষাৎ করতে পারবেন। যারা দেশ থেকে বিদেশ থেকে মনে করেন চলে আসতে পারবেন না, তারা মোবাইলের মাধ্যমে কাজ করাতে পারবেন। মনে করেন যে এই মনে করেন। আর আপনার সঙ্গে দর্শকের যোগাযোগ করবে কিভাবে?
এই যে আমার মোবাইল নাম্বার আছে দেওয়া, এই নম্বরে যোগাযোগ করতে পারবে, এই নম্বরে যোগাযোগ করতে পারবে।
এই নম্বরে। আচ্ছা ঠিক আছে, ওনার নম্বরটা হইতেছে মনে করেন 01339246257।
ঠিক আছে,
এই নম্বরে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
দুটোটাই আছে, হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ মনে করেন দুটোটাই আছে। আপনারা এই কাগজের নম্বরে দেখে টুকে নিয়ে মনে করেন তাই ফোন দিবেন, অন্য কোনো নম্বরে ফোন দিবেন না। বাটপার সিটারক প্রতারক থেকে সাবধান মনে করেন যে। আর এখন মনে করেন আর কোনো কিছু বলার আছে আপনার?
জি না, আর কিছু বলার আছে? মনে করেন কিছু কাজের আগে কিছু মনে করেন যে কাজ করতে গেলে কিছু মাল সামানা জিনিস লাগে, মনে করেন ওই জিনিসগুলো আমাকে দিতে হবে, ওই জিনিস দিলে আমি কাজ করে দেবো। কাজের পরে কাজ হয়ে গেলে আমাকে মনে করবেন খুশি করবেন, তাতেই
আচ্ছা বুঝতে পারছি। আপনি কতক্ষণের ভিতরে কাজ করেন?
12 ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে, 12 ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে।
12 ঘন্টা। উনি আচ্ছা ঠিক আছে, উনি কাজ করে মনে করেন 12 ঘন্টার ভিতরে মনে করেন কাজ করে। উনি প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, সংসারে অশান্তি, বিদেশ যাত্রায় বাধা, পাওনা টাকা আদায়, আরও মনে করেন যে অবাধ্য ছেলে মেয়ে বাধ্য করে দেয়, মা বাবার কথা শুনে না বাধ্য করে দেয়। ওনার ঠিকানাটা হইল মনে করেন যে সিলেট জাফলং খাসিয়াপুঞ্জি। মনে করেন আপনারা এই মোবাইলের নম্বর, এই নম্বরে মনে করেন যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা।